দারিদ্র্য নিয়ে বাংলাদেশের প্রচলিত ধারণা পাল্টে যাচ্ছে। একসময় হতদরিদ্র বলতেই বোঝানো হতো Rangpur কিংবা Kurigram কে, কিন্তু এবার সে তালিকায় এগিয়ে গেছে Madaripur. এমনকি দেশের সবচেয়ে দরিদ্র উপজেলায় ডাসারও এই জেলায়। উল্টো দিকে সবচেয়ে কম গরিব মানুষ পাওয়া গেছে নোয়াখালীতে। চমকে দেয় এমন সব তথ্য মিলেছে পরিসংখ্যান ব্যুরোর নতুন দারিদ্র্য মানচিত্রে।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
গ্রামের সাথে শহরের ফারাক কমছে। শহুরে জীবনযাত্রার অনেক অনুষঙ্গই এখন প্রান্তিকের অভ্যাস, সাথে বেড়েছে মানুষের আয়। আর এর প্রমাণ মিলছে হাতে নাতে, কেননা পরিসংখ্যান বলছে গ্রামে দরিদ্রতা কমেছে, বেড়েছে শহরে।
In Bangladesh and also identify vulnerability and
এমন নানা তথ্য উপাত্ত মিলছে পরিসংখ্যান ব্যুরোর দারিদ্র্য মানচিত্রে। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WFPর সাথে যৌথভাবে এই উদ্যোগ বাস্তবায়ন করেছে সংস্থাটি। এতে পর্যালোচনা করা হয়েছে 3 বছর আগে প্রকাশ হওয়া খানা আয় ব্যয় জরিপের উপাত্ত। তবে অনেক ক্ষেত্রে হালনাগাদ করা হয়েছে জরিপের data.
These are tells us that very low category division district we have 3 district we have, and low category we have 14 district, moderate category we have 19 district.
BBS বলছে, আগের খানা আয় ব্যয় জরিপে দেশে দারিদ্র্যের হার 18.7 ভাগ হলেও এবার তা বেড়ে হয়েছে 19.2%। এখনও সবচেয়ে বেশি গরিব জনগোষ্ঠীর বাস বরিশাল বিভাগে, তবে জেলা হিসেবে 60 ভাগের বেশি দারিদ্র্য Madaripur এ। এখানকার উপজেলা ডাসারেও মিলেছে সবচেয়ে বেশি দারিদ্র্য, যা প্রায় 63%। মুদ্রার উল্টা পিঠে দারিদ্র্য সবচেয়ে কম নোয়াখালীতে। এরপরই আছে মেহেরপুর, খুলনা, সিরাজগঞ্জ ও হবিগঞ্জের নাম। চমকে দিয়েছে রাজধানী ঢাকার চিত্র। বনেদি এলাকা হিসেবে খ্যাত গুলশান বারিধারাকে পেছনে ফেলে সিটি কর্পোরেশন এলাকায় সবচেয়ে কম দারিদ্র্য পল্টনে। অন্যদিকে দরিদ্র বেশি বাস করে কামরাঙ্গীরচর, ভাসানটেক আর মিরপুরে।
এইটি আমরা ম্যাপে কনসেন্ট্রেশন দেখিয়ে দেখিয়ে বিভিন্ন কালার দিয়ে বোঝাচ্ছি যে রিসোর্স যদি আপনার কনস্ট্রেন্ট হয় তাহলে আপনার কাকে আগে দেয়া দরকার সেই ম্যাপটি আপনাকে বলে দেবে। র্যাঙ্কিং ততটা শক্তিশালী না, যেহেতু এটা মডেল, এটাতে standard error, margin of error, বিভিন্ন ধরনের স্ট্যাটিস্টিক্যাল বিষয় থাকবে। সেই স্ট্যাটিস্টিক্যাল বিষয়ের সাথে আমরা আবার কম্প্রোমাইজ করতে পারবো না।
দৈনিক আয় $2.15 কম এমন জনগোষ্ঠীকে দরিদ্র হিসেবে বিবেচনা করেছে বাংলাদেশ পরিসংখ্যান bureau BBS. Touhid Hossain, Jamuna news, Dhaka.